পুরোটা তুলে দিয়েছে বাড়ি ময়দানে। দেখো ওইগুলো, কি জানি কি হবে। চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন বাড়ি ময়দানে এলাম, মা শেরাওয়ালির মন্দির। এখন মনসা পুজো হচ্ছে, পুজো করছে। এখানে কিছু কাজ হবে। এই জায়গাগুলো না টাইলসগুলো সব তুলে দিয়েছে, টাইলস না মার্বেল কি ছিল। এই মন্দিরেও তাই করেছে। এই যে ওপরে এই যে আকাশে পুরো মেঘলা মেঘলা করে রেখেছে। দুষ্টুকে স্কুলে পৌঁছে দিলাম, ও বাজারে গেল। তো আমি বললাম না আমি যাই একটু মন্দিরে প্রণাম করি। দেখো মন্দির এখন ফাঁকা ফাঁকা, চলো সবাই পুজো দিচ্ছে। এই মন্দিরে কাজ হলো কিছুদিন আগে, কি সুন্দর ওপরটা দারুণ। দেখো এগুলো অনেকদিন কাছে আসেনি, তা ভাবলাম আজ যখন এসেছি তখন একটু সামনে থেকে একটু প্রণাম করে নিই, আর ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। খুব ভালো লাগে আমার এই জায়গাটা, ভীষণ ভালো লাগে। বিশেষ করে মানে এই যে রাউন্ড করে করা আছে না, এটাই আমার বেশি ভালো লাগে। মায়ের মূর্তিগুলো সব অন্য কোনো জায়গাতে এরকম আছে কিনা জানি না, তবে এখানে আছে। দুষ্টুর আকর্ষণ গাড়ি, কিন্তু গাড়ি এখন বন্ধ, চার্জ হচ্ছে মনে হয়, সবাই খাওয়া দাওয়া করছে গাড়িগুলো। চলো এবার বেরোবো, বাকি মন্দিরগুলোতে প্রণাম করতে করতে বেরিয়ে যাবো। ও মেঘলা মেঘলা, কি জানি বৃষ্টি হবে কি না। পায়রাগুলো বসে আছে দেখো সব, কোথায়? ওই তো মানে ড্রেন হয়েছে, ওই যে ওইদিকে ট্রেন, এদিকেও জন্মাষ্টমীর সময় এগুলোতে মেলা হবে। ওখানে তো অলরেডি নাগরদোলা বসে গেছে, সব প্রণাম করছে। হুম, এদের কত কাছে এসছি তাও যাচ্ছে না। এদেরকে এখন মনে হয় খাবার দেবে। ওই আর একটা আসছে, বকর কুটুম বকর কুটুম। এইখানে একটা দোল দোল করছে। কত কাছে চলে এসছি আমি ওদের। এখন উঠছে, সবাই পুজো দিচ্ছে। এই পায়রাগুলো দেখো সব বসে আছে, দারুণ লাগছে। চলো বেরোই। আমি কি একটা ঢুকে গেলো ফট করে চোখের মধ্যে আস্তে আস্তে, ভগবান জানে। বাড়ি গিয়ে জলে ঝাপটা দেবো, জ্বালা করছে।
মিষ্টু আর আমি ছাদে এলাম, দেখেছ কেমন মেঘ মেঘ করেছে। সে গুড মর্নিং। এবারে ছাদে ওকে নিয়ে এসেছি তো, এবারে ওর ওরা চেষ্টা দেখবে লাফানো ঝাপানো। মিষ্টু, মিষ্টুর গায়ের রঙ আর ওই দেওয়ালের রঙটা এক। আমার মিষ্টু কই? এখন এই মেশিনটা আছে, ওই যে পাইপ, মাটির নিচ দিয়ে পাইপ নিয়ে যাচ্ছে। একটুখানি জায়গা খুঁড়ছে আর এত প্রেশার দিয়ে মানে ইয়েটা নিয়ে যাচ্ছে পাইপটা, কি জানি বাবা। তো এই দেখো ওরা চেষ্টা শুরু হয়েছে, লাফালাফি শুরু করে দিয়েছে। দেখেছো দেখেছো? ছাড়বো না, আমি ছাড়বো না তোমাকে, আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই থাকবে না। আমার জামা কাপড় সব আছে, কিছু নেই জানি। দুষ্টুর আমার এই দেখো জুতোগুলোও আছে, কিছু নিয়ে যাব না। আমরা এখন এখানে বসবো, আমরা মা মেয়ে এখন এখানে বসবো, একটু আমরা কথা বলবো। আমরা আমাদের এখন এটা কোয়ালিটি টাইম আমাদের মা মেয়ের। আমাদের এক মাথার উপরে জুতো, আহা হা কি সুন্দর ব্যাকগ্রাউন্ড। আমাদের মা মেয়ের এখন এটা কোয়ালিটি টাইম। আমার মিষ্টু কই? বলো কি কি বলো। সোনার আমার ডানাটা ভেঙে গেছে, পিছনের লেজটা, ডানা না পিছনের লেজ। কি হয়েছে তুমি চিৎকার করছো না? গেলাম তখনও চিৎকার করোনি, কোনো আওয়াজ দিচ্ছ না আমার সোনা? কে মন খারাপ? আমার সোনার আজ খুব মন খারাপ, দেখছো না চুপচাপ আছে। কি হয়েছে তোমার? কে বলো? সকালে আমার অনেক কথা বলেছে আমাকে, আমি রান্নাঘরে ছিলাম আর আমাকে বলেই চলেছে বলেই চলেছে। তুমি ভুট্টা খাবে? এই দেখো দিদির জন্য ভুট্টা আনতে বলেছি। নিম পাতা, বড় বড় পাতা সব বেকার, এগুলো কিছু পাওয়াই যায় না, মোটা মোটা কচি পাতা। আজকে কী বার, শুক্র শনি, কাল খাওয়া যাবে। চলো দিদি স্কুল থেকে আসলে দিদিকে আজকে ভুট্টা পুড়িয়ে দেবো, ও ভুট্টা খেতে চাইছে। থাকো তোমরা এখানে এখন, পরে তোমাদের রাখবো। আমি এখন রান্না করে এসেছি, আমার চান পুজো সব হয়ে গেছে, কড়াই বসিয়েছি, কি করবো দেখাই তোমাদের। এটা দেখছো, এটা কালকে রাতের ভাত, কাল পরোটা খেয়েছিলাম, ভাত থেকে গেছিলো, তো সেই ভাতটাকে আমি এখন ফ্রাই করব। আমি দেশি স্টাইলে ফ্রাইড রাইস বানাবো। গাজর, আলু, বাঁধাকপি আর বরবটি আছে, পেঁয়াজ দেবো, আর এখানে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন করব। গরম হয়ে গেছে তেল।
এক্সস্টটা চলছে, দেখো কি আওয়াজ, বাপরে বাপ, এটার জন্য আর কোনো কথা শোনা যায় না। এই ভাত ভাজাটা খেতে না দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। অনেকদিন পর বানাচ্ছি এটা, এটাও দিয়ে দিই। চলো আস্তে আস্তে ভাজা হয়ে যাক। অনেকদিন পর বানাচ্ছি এই জিনিসটা, আমার দারুণ লাগে। লঙ্কা আছে গোটা গোটা, ছোট্ট ছোট্ট, এই যে লঙ্কা। ঢাকা দিয়ে দিই, হলুদ লবণ দিয়ে দিই, হলুদ বেশি দেবো না, অল্প দেবো। লবণ হলুদ সব দিয়ে দেবো। রান্নার জল আমাদের এখানে তো ঘোলা আসছে না, দেখবে জলটা, এই দেখো এই জলে আমাদের রান্না হয়, এটা এই জল, আর এটা ডাবল ফিল্টার জল, এটাতে খাওয়া হয়। হাত খাবে কেন তুমি? হাত খাবে কেন? আবার আমার হাত খাবে কেন? বাবা যে হাত খাবে কেন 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 হাত খাবে? তোমার আজকে আওয়াজ নেই কেন? তুমি মিউট হয়ে গেছো কেন? মিউট কেন হয়ে গেছো? কেন হয়ে গেছো মিউট? কি হয়েছে আমার সোনার? কি হলো কি হলো কি হলো? চলো দেখি দেখি সবজিটা একটু দেখি দেখি দেখি। দুষ্টু পাখি মিষ্টি পাখি মিষ্টি আমার নাম, খাই দাই বগন বাজাই নাই তো কোনো কাম। একটু আওয়াজ করো, আজ তুমি একদম আওয়াজ করছো না, কি মন খারাপ? কত সুন্দর ফ্রাই হয়েছে দেখো। এবার ভাতটা দিয়ে দেবো। দেশি স্টাইলে ফ্রাইড রাইস।
কালারফুল লাগছে না, আর কিচ্ছু দেবো না, মিক্স করে নেবো, তিন চারবার ভালোভাবে নাড়বো, ব্যাস। আমার দেশি বাবারে কিসের আওয়াজ। অনেকদিন পর আজ বানালাম দেশি স্টাইলে ফ্রাইড রাইস। এই যে আমার মতে এটা দেশি স্টাইলে ফ্রাইড রাইস। ভাতটা তো ভাজাই হচ্ছে তাই না, সবজি দিয়ে দারুণ হয়েছে। আমার হয়ে গেছে এটা, চলো এবার নামিয়ে নেবো। আমার ভীষণ ভালো লাগে এটার সাথে কাঁচা পেঁয়াজ আর যদি ঘি দিয়ে খাও দুর্দান্ত লাগে। কাঁচা পেঁয়াজ নাও দিতে পারো, ঘি নাও দিতে পারো, এমনিই খেতে পারো, দারুণ লাগে, দারুণ টেস্টি। কি জুসি হয়েছে দেখো। এটা সাইড করে দিলাম, দুধটা বসিয়ে দিলাম গরম হতে। বাবু তো দুধ রুটি খাবেন, আম নিয়ে আসি। আর এখানে কিসের আওয়াজ হচ্ছিলো? মা তো শুয়ে, কী হলো মা শুয়ে কেন? মিষ্টুটা যে একটু আওয়াজ করছে না বদমাসটা। এই যে আমটা দেখে আমি এবার খাবো, নিয়ে নিয়েছি আর একটু ঘি নিয়েছি, দেখো কি দারুণ লাগছে দেখতে, স্মেলটাও দারুণ। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দুষ্টুকে নিতে যাওয়ার আছে। ভাত ভাজা খাবি? ফ্রাইড রাইস খাবি? আমি খাচ্ছি, তুমি খাবে? তুমি কি খাবে? কি খাবে বলো? কিছুই বলবে না আজকে? বলো না, আমি এখন তোমাকে ব্যাটারিং করতে পারছি না। খেয়ে দিদিকে নিতে যাবো, ঠাম্মির কাছে থাকবে। তোমার খাবার দিয়ে এসছি ম্যাঙ্গো, চলো ম্যাঙ্গো খাবে। একটাও কথা বলে কোথায় রাখবো? ওখানে ওখানে তো আমটা আছে, তোর আমটা আছে রে, আম। হুম হয়ে গেল। এ দেখো ম্যাঙ্গো খাবে? কথা বলো, কথা বলো। সকাল থেকে একবার কথা বলেছো, তখনই অনেকটা বলেছো, আর বলোনি। বলছো না কেন? রাগ হয়েছে? কোথায় যাবে? আবার ঘাড় নাড়ছো যে হ্যাঁ রাগ হয়েছে। গোল হয়ে আছে, তার মানে তুমি রেগে আছো, বোঝাই যাচ্ছে। কেউ আসেইনি, গেট ফাঁকা। এই তুমি এতদিন আসোনি? এই আমি আমার আজ বলবে না, কার্তিককে নিয়ে যাবো? চলে চলো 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 চলো, লেগে যাবে, জুতোটা লাগবে মুখে। চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো।
চলো এসো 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 এসো, আমাদের টোটো চলে যাবে। দাঁড়াও, দেখো আজকে গলে গলে যাচ্ছে, গলে গলে। আজকে অনেক দেরি হলো, ম্যাম কিছু বললেন না না না।
মার্কেটে মানে ওই
স্কুল থেকে একটা না একটা করে ফুল আনতেই হবে। আজকে কি ফুল এনেছো?
চুলতে।
গ্লিচেরিয়া। কত নিষেধ করলাম দেখো, বললাম নেবে না, কিছুতেই শুনবে না। আর এই যে হামা দিয়ে দিয়ে ওঠা, বোতলটা কেমন ধাক্কা খেতে খেতে যাচ্ছে, গিয়েই সোজা মিষ্টুকে ধরবে, রঙ্গ করতে করতে যাবে, গিয়ে দেখলে সোজা মিষ্টুর কাছে। দুষ্টু আজকে বলেছে ভুট্টা খাবে, এখন ওকে আমাকে ভুট্টা পুড়িয়ে দিতে হবে। ওই জন্য ওর বাবাকে দুটো ফ্রেশ আনা করালাম বাজার থেকে। আবির আছে, ওর বাবা খায়, আমার ভালো লাগে না বিশেষ, তো পুড়িয়ে দেবো এখন।
এগুলো বীজ পেলে না নিয়ে আসবে তো।
হুম, প্রচুর আছে। আমি ভাবি যে আসার সময় পুজোর জন্য তুলে আনবো কটা।
আমি
স্কুলের গাছ তো হাত দিতেও ভালো লাগে না।
কিচ্ছু হবে না, ওরা তুলছে না বাচ্চারা।
অনেক না, অনেকে বাচ্চারা তোলে না, এটাই বদমাশি করে, এইতে তুলে নেয়, দু একজন আরও নেয়। অনেকে তবে টগর ফুলগুলো তোলে দেখি, অনেক আছে তো পুজোর জন্যই নিয়ে যায়, কিছু বলে না। আমারও ইচ্ছে করে মাঝে মাঝে যে অপরাজিতা ফুলগুলো এত ফোটে, অপরাজিতা ফুলটাকে অনেকে বলে নীলকণ্ঠ ফুল, বাট আমরা ওইদিকে অপরাজিতাই বলি, মা দুর্গার আরেক নাম। যাই হোক, দুর্গাপুজোর সময় লাগে তো ভাবি নিয়ে আসবো। আমার খারাপ লাগে বলতে ওই দাদা দুটোকে যে দাদা দুটো ফুল নেবো, মানে একটা স্কুলের ব্যাপার তো, ওই জন্য এটা বাগান টাগান হলে বলে নিয়ে আসতো। যাই হোক, দেখা যাবে, ইচ্ছে যখন আছে একদিন একদিন নিয়ে আসবো। চলো দুষ্টুটাকে ফ্রেশ ট্রেশ করিয়ে, আমার আজকে ভাইটাল কাজ হচ্ছে ওকে ভুট্টা পুড়িয়ে দেওয়া, তা না হলে ঘরেই মহাভারত শুরু হয়ে যাবে। দাও, রাখো, দাও দাও আমাকে দাও, আমি রেখে দিই, দিয়ে দাও, রেখে দিই, দাও।
সাজিয়ে রেখে দাও।
হুম, তুমি আজকে কী খাবে?
কর্ন, কর্ন ভুট্টা।
কর্ন। কর্ন কর্ন ভুট্টা আমি জানতাম না তো, আমি তো পড়াশুনো করিনি, মা কিছুই জানে না বলো।
F O R A Y D
এটা স্পেলিং কর্নের, মার দেবো ছি, এটা নিচে যেদিক ওদিক হয়। কর্নের স্পেলিং কি বলেছি?
C O R corn,
স্ক্রন নয়, corn, C O R N, corn.
C O R N corn.
সব যা খাবে তার আগে স্পেলিং বলতে হবে, তবেই আমি খেতে দেবো, ঠিক আছে? চলো এবার ফটাফট চেঞ্জ করে দিই, ফ্রেশ করে দিই, তারপরে পুড়িয়ে দেবো। চলো একটা ভুট্টা নিয়ে যাই, পুড়িয়ে দেবো। আর এই জায়গাটা কি সুন্দর না, চুলের মতো। আর আমাকে দেখবে, গলায় জলের বোতল, বগলে টিফিন বক্স সব ধোবো। এগুলো এখন থাক, আগে ওকে ভুট্টাটা পুড়িয়ে দিই, তারপরে এগুলো পরে ধোবো। মা আবার বলছে ভুট্টা একটু তেল দিয়ে মাখিয়ে পোড়াতে, আমি জানি না, কোনোদিন আমি দেখিনি, শুনিও নি, করিও নি। ভুট্টা এমনি পোড়াই, এমনি পোড়াবো। চলো ওরা আবার বলছে দুষ্টু আর ওর বাবা দুজনে বলছে, মিষ্টুকে বলছে মিষ্টু আর ভুট্টা সমান সমান নাকি। আমার এত হাসি পেয়েছে, কী করে হয়, কত সুন্দর এগুলো ছাড়িয়ে দেয় পটপট পটপট। ওদের হাত আর আমাদের হাত বলো। চলো ছাড়াই, জামা কাপড় সব একটা একটা করে লেয়ার আছে, এগুলো তো সময় লাগবে বলো, লাগবে না? আর যদি না পুড়িয়েছি তাহলে ওই যে আগেই বললাম মহাভারত শুরু হয়ে যাবে। আর যদি আমি ওকে এটা না করে দিয়েছি তাহলে ওর সাথে আমার দুষ্টুর সাথে আমার মহাভারত লেগে যাবে আজকে। হুম, চলো পরিষ্কার, একে এবার ওভেনে বসাবো। ও কী সুন্দর লাগছে দেখতে। রুটি সেকাটা যেটা দেয় সেটা আমি দিয়ে দিলাম, সেটার উপর এটাকে বসালাম। এবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু কমিয়ে দিয়ে আঁচটা, বলো কমলো কিনা জানি না। এই তো পুট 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 পুট। মেয়েটা আজ আজ আমার খাবো বলেছে, কালকেও বাবা খাচ্ছে, আমি বললাম বৃহস্পতিবার পুড়িও না, শুনলো না কথা, কী করবো। মেয়েটাকে বললাম তুই খাবি না, আমি কাল পুড়িয়ে দেবো তোকে। ওরে বাবারে, ওরে বাবারে, আওয়াজ দেখেছো? দেখে যাও, দেখে যাও, দেখে যাও, কত আওয়াজ, দেখে যাও, দেখে যাও।
হচ্ছে কেন? আমি কথা আওয়াজ হচ্ছে, কি আওয়াজ এটা?
ভুট্টা, মুখটা ভালো করে ধো।
মানে কি হচ্ছে?
আমি ফেলেছি।
ওইগুলো কি?
এটা পুড়ছে, ভুট্টাটা পুড়ছে, পুড়ছে, পুড়লে এরকম আওয়াজ হয়। পপকর্নগুলো দেখো না, পপকর্ন কি সে তো ভুট্টা থেকেই তো তৈরি। কেমন যখন আমি কুকারে দিয়ে বানাই তখন পট পট করে আওয়াজ হয়। যাও মুখটা ভালো করে দিয়ে নাও, মুখে ম্যাঙ্গো লেগে। আমি ফেলছে মহারানি। কট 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 কট। না হলে কি হবে, মহাভারত হবে তোমার সাথে আমার।
এরকম আওয়াজ হচ্ছে কেন?
এটা ফুটছে তো, ওই জন্য আওয়াজ হচ্ছে। দুষ্টু আবার বলে কিনা বোম ফাটছে, চিন্তা করো। ও ঠিকই বলেছে, বোমই ফাটছে, কি জোরে জোরে ফাটছে দেখো। আজ অনেক দিন পর হালদারের সাথে দেখা হলো, হালদারের মায়ের সাথে। আমি ভাবছিলাম যে হয়তো দেখা মানে আসছে না, তো বলছে যে আসছে। ওর মেয়ে আমার মেয়ে তো দেখেইছো এক, যাকে হালদার বলে সারণ্যা। ভুট্টা আমার ডান। চলো এ বাবা, এটা তো খই হয়ে গেল। চলো এবার এটাকে অফ করি গ্যাসটা। চলো ভুট্টা ভুট্টা ভুট্টা। এবার এটাতে একটু লবণ, বিট লবণ আর লেবু মাখাবো। ও ওয়াও, নিয়ে আসি ফটাফট। দিও না, দিও না, দেখেছো? আরে ছাড়, এই লেবু আর বিট লবণটা দিয়ে আমি মাখাবো। সর সর সর, না মাখালে খেতে পারবে না কিন্তু, ঠান্ডা হয়ে গেলে এটা ভালো লাগবে না। যারা ভুট্টা পোড়ায় তারা এরকম করে মাখে। ও ও মা, বৃষ্টি বৃষ্টি নামিয়ে দিল ঝমঝম ঝমঝম করে। চলো এবার দেখাই তোমাদের। দেখো কত বৃষ্টি।
হ্যাঁ, মেঘনা চাইতেই বল বাবা, কত বৃষ্টি।
আমি
দাঁড়াও দাঁড়াও, আমরা মা মেয়ে আজ প্রথম ভুট্টা খাবো একসাথে, তাই না? হুম, না না না, ওভাবে না, ঠান্ডা হয়ে যাবে। বাবিনকে দিতে গেলো ভুট্টা, আর এটা আমরা দুজনে খাবো। আমরা মা মেয়ে দুজনে আমরা প্রথম ভুট্টা এনজয় করবো। এখন মা মেয়ে প্রথম ভুট্টা খাচ্ছি।
ভুট্টা খাবো আমি আজকে, এটা আইসক্রিমের মতো।
হুম, কিন্তু আমি বেশিক্ষণ খেতে পারি না। তুমি এদিকটা নিতে পারতেছো না, এদিকটা নরম বেশি থাকে।
না।
স্টিকটার জন্য নেবে আইসক্রিমের মতো। আর লেবু লবণ দিয়ে দারুণ লাগে, কিন্তু আমি বেশিক্ষণ খেতে পারি না। তুমি এটা নাও, ওইদিকটা না, এদিকটা ভালো করে চিবিয়ে খাও, ভালো লাগছে?
না না, হ্যাঁ,
তুমি ফার্স্ট টাইম ভুট্টা খাচ্ছ? এই ভুট্টা? হুম,
ক্রন ভুট্টা,
কর্ন না corn?
C O R N, corn.
না, তুমি ভুট্টা এনজয় করো এবার। নাকি বলো, আমি এখন ভুট্টা এনজয় করি, বলো।
আমি এখন ভুট্টা ইঞ্জিন করছি।
এনজয় করছি কি যে বললো, আমি এখন ভুট্টা এনজয় করি, অনেক বছর পর খাচ্ছি। নিয়ে আসে ও, কিন্তু আমি তো খাই না বলি। দুষ্টু যেহেতু এটা একা খেতে পারবে না, আমিও নিয়ে নিলাম, বাবাকে একটু দিলাম, মা খেতে পারবে না। চলো আমরা ফার্স্ট টাইম মা মেয়ে ভুট্টা এনজয় করি, ঠিক আছে? একসাথে খাই। আর ভিডিওটাও এখানে রাখি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর যদি আমাদের মতো ভুট্টা খেতে চাও তাহলে তোমরা বাজার থেকে কাঁচা ভুট্টা কিনে এনে বাড়িতে পুড়িয়ে খাও। টাটা।
টাটা।